পেট হালকা গরম আমার, ভাবছিলাম রস খাবো কিন্তু খুঁজে পাইনি আখ। এদিকে দেখি ফুটেজ খেতে পিসি বাজালো আবার এলো পাথারি শাক। কেউ আবার চোখে বাম লাগিয়ে কেঁদে বলে, ইস কাজলটা একটু বেশি পড়ে গেছে, একটু মুছে দেবেন চলুন তো।
কেন হবে বলুন তো?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এটা প্রতিবাদের মিছিল নাকি রিয়েলিটি শো কিছুই যাচ্ছে না বোঝা। বিচার চাইলেও বা শুনবে কি করে, সবার কানেই তো দেওয়া হচ্ছে মাস গেলে হাজার টাকা গোজা।
1000 টাকা করে দিচ্ছে, আমার স্বামীর কাছ থেকে হাত পাততে হচ্ছে না, খুব খুশি।
देखा आपने लापरवाही का नतीजा है।
আজকে মেজাতে নিরাপত্তা কোথায়? কেনই বা তারা আতঙ্কে থাকবে আর রাস্তায় বেরোতে পাবে তারা ভয়।
পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়।
আচ্ছা এটা অ্যাক্সিডেন্ট, what a joke.
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
Wake up to reality.
এটা পশ্চিমবঙ্গ ভাই, এটা পশ্চিমবঙ্গ ভাই, এখানে অপরাধ করলে নয়, প্রতিবাদ করলে কেলানি খেতে হয়। এই প্রশ্নটা শুধু আমার একার না, এটা পুরো জনসাধারণের প্রশ্ন। মানুষ যখন কোনো আন্দোলনে যায়, যেই আন্দোলনের মধ্যে কোনো পার্টি পলিটিক্স নয়, কোনো দলীয় পতাকা নয়, শুধুমাত্র জনসাধারণ সেই আন্দোলন করে, সেই আন্দোলনের মধ্যে পুলিশের সক্রিয়তা মানে পুরো দেখবার মতো। লাঠিচার্জ থেকে শুরু করে কাদানি গ্যাস, এমনকি জল কামানোর পর্যন্ত ব্যবহার হয়।
দীর্ঘক্ষণ ধরে জল কামান চলেছে, স্টান গ্রেনেড চলেছে, টিয়ার শেল চলেছে।
যেখানে একটা বয়স্ক মানুষের ওপর তিনজন মিলে লাঠিচার্জ করতে পারে, তারা তো নিশ্চয়ই দুষ্কৃতীদের ওপর ভালোভাবেই অ্যাটাক করতে পারবে নাকি? না নরম মাটিতেই বেশি আঁচড় কাটতে মজা লাগে। কিন্তু ওই যে বললাম না, জনসাধারণের আর আমার একটাই প্রশ্ন আছে, এই সক্রিয়তাটা সেই দিন কোথায় ছিল যেই দিনকে বাইরের দুষ্কৃতীরা তোমাদের সামনে দিয়ে ঢুকে ভেতরে ভাঙচুর করে বেরিয়ে আসে?
দুষ্কৃতী তারা ঢুকে পড়ে ভেতরে এবং তারপরই একের পর এক ভাঙচুর চালায় এবং সেই ভাঙচুরের ছবি এখন আমরা এই মুহূর্তে দেখছি। আজকে
সেদিনকে বোধহয় মামারা অন ডিউটি থাকার পরেও একটু মনোরঞ্জনের ব্যবস্থা করা হয়েছিল তাদের। যাক, এইসব নিয়ে আর বেশি কিছু বলবো না, কারণ বললেই আবার কয়েকটা জ্ঞান পাপির আগমন হয়ে যাবে এক্ষুনি। তোমরা যেটা বোঝো আর তোমরা যেটা করো সেটাই হচ্ছে ঠিক, কারণ আমি যদি আমার দিক দিয়ে ঠিকটা বিচার করতে যাই এক্ষুনি আবার নোটিশ চলে আসবে আমার কাছে। যাক, আজকে আমরা এই ভিডিওটার বানাবার মেন মোটিভ হচ্ছে কয়েকটা ফুড ব্লগার, যারা সারা বছর তো আনলিমিটেড গিলেই চলে, কিন্তু এই সময় এই পরিস্থিতিটা দেখার পরেও তাদের রাক্ষসের মতো গদগদ করে গেলাটা এখনো থামেনি। সালা লজ্জা করে না তোদের? সমাজে কি চলছে তোরা দেখিস না? চারিদিকে এত কাণ্ড, এত কিছু দেখার পর আমরা একটাই জিনিসের উপর ভিত্তি করে বসাই যে অভয়া কবে বিচার পাবে, কিন্তু এই শোরগুলোকে দেখো দিব্যি তলতলে থলথলে লদলদে করে বেড়াচ্ছে।
একদম তলতলে থলথলে লদলদে।
তলতলে থলথলে লদলদে তোমার দাদুর বিচি কেটে তোমায় খাওয়ানো হচ্ছে না এই সময়। তো আজকে এই কটা মানুষরূপী রাক্ষসদের ধরবো আর ছাঁচবো। তাহলে চলো, আশা করি তোমরা বুঝে গেলে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যালো মিষ্টি বন্ধু বান্ধবী, চলে এলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও। সুইটার সামনে বাট কানে গুঁজে না হেডফোন। আজকের ভিডিও শুরু হচ্ছে, let's start.
এতদিন আমার তুমি ভালো মানুষটা দেখেছো, এবার দেখো আমি কে।
ভালো মানুষ এইভাবে নিজের প্রশংসা নিজেকে করে আমার সেটা জানা নেই, আর তুমি কে সেটা জানবার আমাদের কোনো প্রয়োজন নেই, কারণ তোমার আচার আচরণে সেটা প্রকাশ পেয়ে যায়। তুমি হচ্ছে একটা মোটা চামড়াওয়ালা নির্লজ্জ গন্ডার, যে কিনা সমাজের মধ্যে কি হচ্ছে কি না হচ্ছে সেগুলো খেয়াল কিচ্ছু করে না, খালি গদগদ করে শুয়োরের মতো গেলে।
ঠিক বলেছিস।
না মানে ইচ্ছা করছে এই পরিস্থিতির মধ্যে এরকম রাক্ষসের মতো খাবার খাবার আর খেয়ে সেটাকে সোশ্যাল মিডিয়ার মধ্যে পোস্ট করার কদিন তোমরা শান্ত থাকতে পারো না? এনার ফেসবুকে প্রায় 7 লাখ মতো ফলোয়ার আছে, ইনি চাইলেই সোশ্যাল মিডিয়ার মধ্যে ভালো রকমের মেসেজ দিতে পারে এইসব বিষয় নিয়ে, কিন্তু না, ইনি 12 মাস ধরে যেটা করে এসেছেন এখনও সেটাই করবেন। তোমার থেকে একটু হলেও বেশি লজ্জা তুমি যে ছাগলগুলো খাও তাদের থাকে।
এতটাই সফট মাটন।
গত গত করে শুয়োরের মতো গিলবি না বাঞ্চন।
ইনি গরুর মতো চিবিয়ে চিবিয়ে বিচুলি খেতেই পারেন, কিন্তু সেই বিচুলি খাওয়ার ভিডিওগুলো নিয়ে যদি আমরা কোনো মন্তব্য রাখি তখন দাদার আবার গাড়ে ঝাল লেগে যায়।
রোস্টারদের কাজই তো রোস্ট করে যাওয়া, ভিউ কামানো, তাই না? আমাকে নিয়ে তারা করে খাচ্ছে।
ওরে বোকা দাদা আমার, তোমাকে নিয়ে আমরা করে খাচ্ছি, তাহলে তুমি কাকে নিয়ে করে খাচ্ছ? তোমার নিজের তো এটা কাজ, তুমি আবার অন্যকে দিয়ে সেটা বিচার করাচ্ছ কেন? তুমি তো নিজেই অন্যের দোকানে যাও আর তাদের ব্যবসা চলাকালীন সেই ভিড়ের মধ্যে ঢুকে গিয়ে আজকে আমি চলে এসেছি পোলাও কাকার
আবারও কিন্তু আমরা চলে এসেছি মধ্যমগ্রামের ভাইরাল পোলাও কাকুর।
বিচির সাইজ মাপতে। তাহলে এবার কি তুমি তাদের নিয়ে করে খাচ্ছ না? নিজেই তুমি খিস্তি খাওয়ার মতো কাজ করবে, আর লোকে যখন দু চারটে খিস্তি তোমায় দিয়ে দেবে তখন তাদেরকে আবার পুলিশের ভয় দেখাও।
আমাকে কাঁচরাপাড়ার বীজপুর থানার যে আইসি আছে সে বলে দিয়েছে,
তা বলি, যাদেরকে যাদেরকে তুমি পুলিশের ভয় দেখেছিলে তারা সবাই কিন্তু মিছিলে বেরিয়েছে, তুমি একদিনও মিছিলে বেরিয়েছো? অভয়কে নিয়ে একটা কি লাইভ করলে সেটাতেই হয়ে গেল, একটা লাইভ করার পর গন্ধগত করে আবার খাওয়া আরম্ভ করলে।
আজ থেকে তোমাদের চ্যানেলে আমাকে নিয়ে কোনো ইঙ্গিতপূর্ণ ভিডিও যদি হয়ে থাকে,
ওরে বাবা, ভয় পেয়ে গেলাম, এই বুনো ষাঁড় যেদিকে আমাদের আবার হুমকি দেয়।
কোনো ইঙ্গিতপূর্ণ ভিডিও যদি হয়ে থাকে,
কি বললে? ইঙ্গিতপূর্ণ ভিডিও যদি থাকে, এই নাও ইঙ্গিতটা ভালো করে দেখো, ইঙ্গিতপূর্ণ ভিডিও বানালাম তোমায় নিয়ে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পুলিশদের এরকম অকাজ কুকাজ থাকে, এরকম বাছুরদের গল্প শোনে তারা। এরপরে আছে আরেকজনকে নিয়ে যার প্রায় সোশ্যাল মিডিয়ার মধ্যে 4 লাখের কাছাকাছি ফলোয়ার আছে, কিন্তু সে এই সময় সোশ্যাল মিডিয়ার মধ্যে কি সোশ্যাল মেসেজ দিচ্ছে?
আমি খাসিকে এঁচোড়ের সাথে তুলনা করছি।
তুমি খাসিকে এঁচোড়ের সাথে তুলনা করো আর তোমার মেন্টালিটিকে আমি কুত্তার বিচির সাথে তুলনা করি। মানে আমি এটাই বুঝতে পারছি না যে এখনকার মানুষগুলোর মধ্যে কি একটু পর্যন্ত বিবেকও কাজ করে না, যে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করি, মানুষজনকে একটু ভালো মেসেজ দিই, যাতে এতগুলো অডিয়েন্সের মধ্যে তারাও আমার এই পজিটিভ মেসেজটা দেখার পর তাদেরও একটু রক্ত গরম হোক, তাদের মধ্যে কিছুজন অন্তত রাস্তায় নামুক। সমাজের মধ্যে কি হচ্ছে না হচ্ছে এরা কিন্তু একদমই দেখতে যায় না, মাস গেলে মোড়া টাকা কামানোটাই হচ্ছে এদের মেন মোটিভ। এবার দেখো আর বোঝো, এটাই তোমাদের চোখ খোলার সময় যে তোমরা কাকে ফলো করে রেখেছো, কাকে ভালোবাসো তোমরা।
এটা কি? এটা কি?
ওটা তোমার নিজের বিচির থলির চামড়া ভালো করে চচ্চড়ি বানিয়ে দিয়েছে, এবার গেল।
এটা কি গো?
শুধু সোশ্যাল মিডিয়া থেকে নয়, একেবারে সমাজ থেকেই লাথি মেরে বার করে দেওয়া উচিত এইসব আবর্জনাগুলোকে। এরপরে আসি আরেকজনকে নিয়ে যাদের প্রায় সোশ্যাল মিডিয়ার মধ্যে 4 লাখের কাছাকাছি ফলোয়ার আছে, যারা কি করছে এই পরিস্থিতির মধ্যেও বিরিয়ানি খাওয়ার কম্পিটিশন করছে।
বৌদির আর দাদার কিন্তু কম্পিটিশন হবে বিরিয়ানি খাওয়ার। শুধু এটা চ্যালেঞ্জ করে বলতে পারি।
আমি ওটা চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমাদের মতো এরকম একটা বোকাদোচা পাবলিকের জন্য না, মানুষের মধ্যে অভয়ের বিচার দেখবার জন্য যে আগুনটা জ্বলেছিল সেটা আস্তে আস্তে নিভে যাবে। রাজ্যের কি অবস্থা একটু নজর দিয়ে দেখেছো? মানে খাওয়ার হাগা ছাড়া আর কি কোনো কাজ নেই তোমাদের? ঠিক আছে, খাচ্ছ যখন সেটা হাগাটা নিজের বাথরুমেই হাগো, সোশ্যাল মিডিয়ার মধ্যে কেন হাগছো? প্রত্যেকটা মানুষ এই মুহূর্তে আগ্রহের সহিত খবরের চ্যানেল খুলে বসে আছে যে কবে দোষীদের মুখ দেখবে, আর এরাও এদের ঘরের মধ্যে দেখছে, কিন্তু ঘোড়ার বিচি নিয়ে বসে।
ছিঁড়ছে না বলো, মানে চামড়াটা একটু বেশি মোটা হয়ে গেছে, মানে ঠিক তোমাদের মতোই। যতই খিস্তি খাও, যতই ছোট বড় কথা শোনো, গায়ে তোমাদের কিছুই লাগে না, তোমরা তোমাদের কাজটা ঠিক করে যাও। আর শুধু ব্যাপারটা এখানেই সীমিত নয়, একটা মেয়ে মানুষ যার 10 লাখের ওপরে সোশ্যাল মিডিয়ার মধ্যে ফলোয়ার আছে, যে সারা বছর রাহুর মতো গিলে আসছে, এই সময়তেও একটা মেয়ে মানুষ হয়ে সে এখনো পর্যন্ত গিলছে। আমি সরকারের কাছে হাত জোড় করে একটা আবেদন জানাতে চাই, এমনি তো তোমরা মানুষের কোনো কথা শোনো না, কিন্তু এই কথাটা প্লিজ শোনো। এই কয়েকটা হাতে গোনা মালকে 3-4টা খাসি আর 10-12 গামলা বিরিয়ানি দিয়ে এই টাইমের জন্য অন্তত মঙ্গল করে পাঠিয়ে দেওয়া হোক। এইগুলো আর চোখে দেখা যাচ্ছে না অন্তত এই সময়ের জন্য। আর বাদই দিলাম এই কয়েকটা হাতে গোনা ফুড ব্লগারদের কথা। এখনকার সমাজটাই এত টাইপের জঘন্য হয়ে আছে যে কোনো একটা মঞ্চে কোনো প্রোগ্রামের সময় পেছনে জাস্টিসের বোর্ডটা নিয়ে সামনে ডান্স হাঙ্গামা হচ্ছে। মানুষের লজ্জা কোথায়, কি দিনকাল দেখতে হচ্ছে এগুলো। আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে এইসব টপিক নিয়ে কোনো ভিডিও বানালে তখন বলছে বাহ ভালোই তো ভিউ কামাচ্ছিস। আজকে যারা প্রতিবাদের জন্য রাস্তা নামছে সেটাকে ক্যামেরা বন্দি করে সোশ্যাল মিডিয়ার মধ্যে পোস্ট করছে যাতে মানুষ সেটা দেখে ইনফ্লুয়েন্স হয়, সেখান থেকেও তারা ভিউজটাকে খুঁজে পাচ্ছে। আরে পাগল, সবকিছুটা নিজের মেন্টালিটির দিক থেকে বিচার করিস না। আজকে যেই লোকটা বিচারের দাবিতে জল কামানোর সামনে নির্ভয় দাঁড়িয়েছিল তাকে নিয়ে পর্যন্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে ট্রলিং আরম্ভ হয়েছে। দাদু তুমি কতবার সাপ্লি পেয়েছো, তুমি এখনো কলেজে পড়ছো, এটা তো ছাত্র আন্দোলন ছিল। আরে গবেট শোন তাহলে, তুই তো ঘরে বসেই থাকবি, তোর দ্বারা তো আর কিছু হবে না, ফ্যানের তলায় বসে বসে আর লোককে জাজমেন্ট করবি। ছাত্র আন্দোলনের ছাত্রের বাবা মা জ্যাঠা পিসে মশাই শিক্ষক সবাই যোগ দিতে পারে। 14 তারিখে যে নারীদের রাত দখল ছিল সেটা কি তোর বাবা ভাই কাকা কেউ যায়নি? তাহলে তারা কি সবাই মেয়ে হয়ে গেছে? যতক্ষণ না বিচার পাওয়া যাচ্ছে আমরা কেউ হাল ছাড়ছি না। এতে যত ঘন্টা সময় লাগুক, যত দিন সময় লাগুক, যত সপ্তাহ সময় লাগুক, আমরা আমাদের বিচারের দাবিতে অনড় থাকবো। আর কিছু মানুষকে আমি এটাও বলতে দেখছি যে কি হবে ভাই মিছিলে গিয়ে, ওরা তো যাচ্ছে, ওরা তো ভিড় বাড়াচ্ছে, আমরা গিয়ে কি করব? আরে ভাই কিছুই হবে না, এরা বেকার বেকার পদযাত্রায় বেরিয়ে গলা ফাটাচ্ছে, গলা ভাঙছে, সব ঠিক আগের মতো হয়ে যাবে। আরে এগুলো কোনো কোনো লাভই নেই। যারা যারা এরকম কথাবার্তা বলছে তাদেরকে তুমি ঘুরিয়ে একটা প্রশ্ন করো, এটাই বলো যে এই অভয় যদি তোমাদের ঘরের কারো হতো তোমরা এই কথা বলতে পারতে যে কিছুই হবে না এসব করে? তাহলে এবার একটা কথা বলি, জাস্ট কিছু সেকেন্ডের জন্য তোমার ক্যারেক্টারটাকে আমাকে মনে করো। আরে ভাই ভিডিও করার সময় কি ফোন করে দেয়? হ্যালো হ্যালো হ্যালো, বোন কোথায় আছিস তুই?
দাদা, ওরা আমাকে মেরে ফেলবে, দাদা আমাকে বাঁচা।
Hello hello.